নমস্কার, Revsportz Bangla র পর্দায় আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে স্নেহাশিস আর আমি আবারও ভাইজ্যাক থেকে চলে এসেছি। ভাইজ্যাকের আমাদের হোমস্টে থেকে এসেছি একটাই কারণ, কারণ গেটের সামনে সামহাও লাইট খুঁজে পাওয়া যাচ্ছে না।
কালকের ভিডিওতে আপনারা বুঝেছেন কত
হ্যাঁ, খুব ডিফিকাল্টি হয় লাইট খুঁজতে।
হুম
তার মধ্যে একটু রাত হয়ে গেলে না এখানে একটা ছমছমে ব্যাপার আছে, মানে আপনারা অন্য কিছু ভাববেন না, বাট একটা গা ছমছমে ব্যাপার আছে।
হুম হ্যাঁ, মানে লোকজন বেশি থাকে না।
সেই জন্য বাড়িটা কাছাকাছি তো, হ্যাঁ সেই জন্য বাড়িটা কাছে তো তাড়াতাড়ি করে আমরা বাড়িতে ওই জন্য ঢুকে এসেছি।
হ্যাঁ।
এটাই হলো সত্যি। দেখুন, আপনাদেরকে একদম মন থেকে বলে দিলাম। এবার এটা বলার পর বলতে হবে যে আজকে ভারতের অপশনাল প্র্যাকটিস সেশন ছিল, তাতে ছজন এসেছিল।
হুম, ভাবা যায়।
হ্যাঁ, এটা এটাই রেকর্ড ইন ইটসেলফ। জেনারেলি হয় Revsportz থেকে দুজন যায়, ইন্ডিয়ান টিম থেকে দুজন আসে প্র্যাকটিস অপশনাল প্র্যাকটিসে।
ঠিক
কিন্তু আজকে ছজন এসেছিল এবং সেই ছজনের মধ্যে ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন দুজনেই এসেছিলেন। হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, আমনজোত কৌর, এনারা তিনজন যারা খেলেছেন তাদের মধ্যে এসেছিলেন।
ঠিক ঠিক
যারা খেলেননি গতকালকার ম্যাচে তাদের মধ্যে এসেছিলেন, আগেই বলে দিই, রাধা যাদব, রেণুকা সিং ঠাকুর এবং যিনি খেললে মানে যিনি আসেন নর্মাল প্র্যাকটিস, অপশনাল প্র্যাকটিস, অস্ট্রেলিয়ার প্র্যাকটিস, সাউথ আফ্রিকার প্র্যাকটিসেও কোনোদিন উনি জয়েন করে নেবেন হয়তো, সেটা হচ্ছে অরুন্ধতী রেড্ডি,
এবং ঠিক একদম।
উনিও এসেছিলেন।
হুম না না না, আমার সেটা আজকে আসেনি।
উমা ছেত্রী আসেননি আজকে। উমা আসলে দেখছে রিচা ঘোষ রান করছে, মানে মোটামুটি বুঝে গেছে যে আরো সুযোগ কম।
হ্যাঁ, আড়াই সুযোগ কম।
But anyway, to get back, প্রথমত তো রেণুকাকে আজকে প্র্যাকটিস করতে দেখে একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে হয়তো পুরোপুরি হয়তো ওর ওপরই, কিন্তু ইন্ডিয়া তাহলে হয়তো রেণুকাকে অস্ট্রেলিয়ার এগেনস্টে খেলাতেই পারে।
হুম
কারণ যদি তুই তুই হিস্টোরিক্যালি দেখিস তাহলে কিন্তু Renuka has done very well against Australia.
হুম
এবং কেন না, কারণ প্রথমেই হচ্ছে অ্যালিসা হিলি, যার ইনসুইং এর এক্স্যাক্টলি ইনসুইং নিয়ে প্রবলেম আছে।
ঠিক প্রবলেম।
দ্বিতীয় ইভেন লিচফিল্ডের ইনসুইং নিয়ে প্রবলেম আছে, বেথ মুনির আছে।
হুম হুম
সো ইন শর্ট যেটা বলতে হবে হচ্ছে রেণুকা অস্ট্রেলিয়ার এগেনস্টে কিন্তু একটা ধারালো ওয়েপন হয়ে উঠতে পারে ভারতের জন্য।
হুম
কিন্তু কার বদলে খেলবেন রেণুকা?
এই সেটাই হলো কোশ্চেন। কারণ আমরা গত ম্যাচেই বলেছিলাম যে একটা প্রবাবিলিটি হতেই পারে যে ভারত হয়তো টেন্টেড থাকবে রেণুকা এবং আমানজোত দুজনকেই খেলানো, কিন্তু সেটা করতে গেলে আপনাকে একটা ব্যাটার ড্রপ করতে হবে বা বোলার ড্রপ করতে হবে।
হুম বা বোলার ড্রপ করতে হবে স্নেহ রানা।
হ্যাঁ, না, শ্রেয়ানা যদি এখন ফুলটস করেও দেয় তাও আপনি বুঝতে
আর স্নেহ রানাকে কোত্থেকে আপনি ড্রপ করবেন? স্নেহ রানা ফুল টস গাতিয়ে ছয়ও করে দেয়, মানে এমন বল করলো যে ছয় হয়ে গেল, এরকম কিছু একটা হয়ে গেল, তাতেও আপনার কিচ্ছু করার নেই, কারণ রানটা তো স্নেহ রানা বানাচ্ছে, রান তো আর আপনার টপ অর্ডার বানাচ্ছে না।
সেটা আর আমানজোতকে বসিয়ে রেণুকাকে খেলানো আমার মনে হয় না, আবার ব্যাটিং এর সমস্যা।
আবার তো ব্যাট, আবার ব্যাটিং সমস্যা
তো বোঝা যাচ্ছে না এখন কি হবে, মানে খুব ডিফিকাল্ট, মানে
খুব ডিফিকাল্ট। এখন ক্রান্তিগড় মার খেয়েছে বলে তাকে যদি বসিয়ে দেন তাহলে সেটা খুব খারাপ ডিসিশন, কারণ ক্রান্তিগড় আপনার one of the কি আপনার main wicket taker.
সেটাও ডিফিকাল্ট। ক্রান্তিগড়ে আপনার one of the inform bowler, inform bowler, yes একদম ঠিক, নতুন বল মিডল ওভারে এসে উইকেট, সবকিছু লড়াই বল,
কালকেও তো ওপেনারের উইকেট তো, এবং যে ইয়র্কারটা করেছে লরা উলভার্টকে, ইয়র্কার ছাড়া কালকে লরা উলভার্ট কোথাও যাচ্ছিল না।
একদম একদম।
হয়তো না গেলে লরা উলভার্ট যেন স্ক্র্যাচি খেলছিল ইন্ডিয়া জিতে যেত, বা যাই হোক সেটা বলে তো আর এখন লাভ নেই।
যাই হ্যাঁ সেই
বাট আজকে প্র্যাকটিসে আমরা স্মৃতিকে আবারও দেখলাম সেই মন দিয়ে, হয় না যে ক্লাসে প্রথম হয় যে স্টুডেন্ট, ঠিক রেগুলারিটি মেনটেন করে যা যা তার রুটিন, যেরকম থ্রো ডাউন নেওয়া, বোলিং, মানে বোলিং মানে হচ্ছে বোলার্সদের কাছে ব্যাট করা।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু আবারও সেই একটা জিনিস ঘুরে ফিরে মাথায় আসে আমার, যে নেটে আমরা যে ফুটওয়ার্ক দেখি স্মৃতি, ম্যাচে কিন্তু অস্ট্রেলিয়া সিরিজে আমি সেম ফুটওয়ার্ক দেখেছিলাম, এই সিরিজে আমি সেই ফুটওয়ার্কটা, মানে এই সিরিজ তো না, এই টুর্নামেন্টে সেটা দেখছি না।
ঠিক ঠিক হুম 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 এই টুর্নামেন্টে হ্যাঁ একদমই যেটা তুমি বললে ওটা হচ্ছে মেন কথা, যে এই ওয়ার্ল্ড কাপের আগেই জাস্ট কদিন আগেই ছিল তোমার অস্ট্রেলিয়া সিরিজ, সেখানে আমরা দেখি মানে মানে আমাদের হ্যাঁ আমাদের অস্ট্রেলিয়া আমাদের অস্ট্রেলিয়া সিরিজ, তো সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি স্মৃতি মান্ধানাকে তিন ম্যাচে তিনশো রান করতে, ফাটিয়ে ব্যাটিং করতে, এগিয়ে মারছেন, পেসার হোক স্পিনার হোক তিনি এগিয়ে মারছেন, যেদিকে মন চাইছে সেদিকে মারছেন এবং ক্লিন শট।
হ্যাঁ, আমার অস্ট্রেলিয়া সিরিজ ছিল না, ইন্ডিয়া খেলেছিল, আমার না। হুম,
কিন্তু যে ওয়ার্ল্ড কাপ শুরু হলো, ঠিক আছে ফেলুয়ার হতেই পারে সেটা না, কিন্তু ফুট মুভমেন্টটা কোথায় গেল সেটা কোথাও আমরা দেখছি না। প্র্যাকটিসে আমরা দেখি তিনি এগিয়ে গিয়ে রেণুকাকে মারছেন, এগিয়ে গিয়ে ক্রান্তিকেও এগিয়ে গিয়ে মারছেন, স্পিনারদেরও মারছেন, কিন্তু যে লাস্ট ম্যাচে তুমি দেখো সাউথ আফ্রিকার এগেছে, যখন লেগ সাইডে মারতে যাচ্ছেন শুধু আপার বডি মুভমেন্ট হচ্ছে, মানে কোমর থেকে।
হ্যাঁ মনে মানে স্মৃতি মান্ধানা কালকে যখন ব্যাট করছিল একসময় মনে আছে তুই আর আমি ডিসকাস করছিলাম, মনে হচ্ছে কেউ স্মৃতির ব্যাকফুটটা কেউ পুঁতে দিয়েছে পিচের সাথে, ওই জন্য ও নাড়াতে পারছে না বেচারি।
হুম হ্যাঁ ঠিক একদমই, মানে কোমর থেকে পা অব্দি পুরো স্টাক না।
কিন্তু সেটা কিন্তু নেটসে কখনো মনে হয় না।
এবার সেইটা মানে কি যে হচ্ছে না, এটা কি মেন্টাল ব্যারিয়ার না কিছু প্রবলেম হচ্ছে
কেন মেন্টাল ব্যারিয়ার কেন হবে? তোমার একুশশো রান গত তিন বছরে, মানে আর কত রান করবে?
জানি না কোনো, সেটা না,
সাঁইত্রিশটা ম্যাচে একুশশো রান, আটখানা সেঞ্চুরি না সাতখানা সেঞ্চুরি, তাহলে মানে কনফিডেন্স তিন।
একদম একদম সেটা তো অবশ্যই। এবার সেই কারণেই তো আরো প্রশ্নটা উঠছে, মানে যে এত রান করা সত্ত্বেও হ্যাঁ তাহলে কেন তিনটে ম্যাচে, হ্যাঁ ওইটাই
হ্যাঁ, আর তুমি যদি এত বড়ই ব্যাটার হও তাহলে তিনটে খারাপ ম্যাচে এত হতাশাপূর্ণ কি করে হয়ে গেলে তুমি?
ওইটাই এখন দেখার অস্ট্রেলিয়া গেছে তিনি কি করে।
কিন্তু সেটা কিন্তু মুখে চোখে দেখা যাচ্ছে স্মৃতির একটা চিন্তা রয়েছে।
হ্যাঁ অবশ্যই চিন্তা তো একটা থাকবেই, ঠিক ঠিক
কালকে যেমন যখন সাউথ আফ্রিকা এগেনস্টে হেরেছে হাতের এরকম ওইটা অনেকটাই মানে, বা ধরো ক্যাচটা যখন ফেলে স্মৃতি, ওর মুখে চোখে সেই টেনশনটা কিন্তু দেখা যাচ্ছে, যেটা আমার মনে হচ্ছে আরো ব্যাটিং এ গিয়ে এফেক্ট করছে।
হুম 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 ঠিক ঠিক একদম একদম। এবং সেই জন্য আরো বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে অস্ট্রেলিয়ার এগেনস্টে এখন, কারণ এবং দেখো, যেটা অপশনাল প্র্যাকটিসে ছজন এসছে মানে তোমায় বুঝতে হবে যে টিম কিন্তু একটা বড় সড়ো ওয়েক আপ কল পেয়ে গেছে কালকে।
একদম
এবং এবং দেখো, আমাদের আমরা তো মাঠের বাইরে থেকে আমরা যেটুকু বুঝি আমরা সেটুকু বলি, যারা খেলছে তারা আমাদের থেকে আরো ভালো জানেন যে এই আগামী তিনটে ম্যাচ কেন, এই চারটে ম্যাচ হচ্ছে ওয়ার্ল্ড কাপে তোমার কি কি হবে, যে চারটে ম্যাচ আর কি সাউথ আফ্রিকা নিয়ে আর কি, না মানে এই বড় চারটে ম্যাচ আমি বলছি, হ্যাঁ সে না, এই চারটে ম্যাচই তোমার ওয়ার্ল্ড কাপে তোমার ডিসাইড করবে তোমার পজিশন কি হবে।
একদম। কোন চারটে ম্যাচ বাকি আছে? ও আচ্ছা, সেনা সেনা হুম হুম
তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার কাছে এটা সবাই জানে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড যেটা সুযোগ ছিল নিউজিল্যান্ড, সেখানে সাউথ আফ্রিকা গেছে অলরেডি, তোমার কাছে অপশন শুধু নিউজিল্যান্ড।
বেসিক্যালি যেটা বারবার বলছি, চারটে ম্যাচে দুটো ম্যাচ তোমায় জিততে হতো, সেই দুটো ম্যাচ তোমার সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড হওয়া উচিত ছিল। হ্যাঁ,
তার আগে তোমায় বিশাল ভালো খেলতে হবে একটা আপসেট করার জন্য।
অস্ট্রেলিয়া ইংল্যান্ড ফেস করতে হবে। হ্যাঁ,
আমি আপসেটই বলছি, অস্ট্রেলিয়া ইয়েস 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 হ্যাঁ, আর ইংল্যান্ডে গেছে, আর তুমি ইংল্যান্ডকে হারাতে পারো, কিন্তু তার জন্য
না না, অস্ট্রেলিয়ার এগেনস্টে যেই জিতুক সেটা আপসেট, ফালতু বলে তো লাভ নেই। ইংল্যান্ডের এগেনস্টে কিন্তু এটা আপনারা ভাববেন না যে, কারণ কালকে আমার একটা বন্ধু বলছিল, আমি বলছিলাম যে নেক্সট তিনটে match tough, easier would be I think New Zealand.
hmm হুম
তো সে তখন আমাকে বললো, আরে ইংল্যান্ডে গিয়ে তো ইংল্যান্ডকে হারিয়ে এলাম।
ওটা ভুলে যাবে, ওটা ভুলে যাবে, কারণ একদম।
ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডকে হারিয়ে এসেছিলেন, আপনারা ভুলে যান, এখানে অন্য ইংল্যান্ড। আর শার্লট এডওয়ার্ডস ইংল্যান্ডের কোচ, আমি বারংবার বলছি যে এটা শার্লট এডওয়ার্ডস যেদিন কোচ অ্যানাউন্স হয়েছিল,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি এক ফোঁটাও মিথ্যে বলে ও বলবে, আমি ওকে ফার্স্ট ফার্স্ট মেসেজ, হ্যাঁ লাইভে যাওয়ার আগে, because আমরা অ্যানাউন্সমেন্ট নিয়ে লাইভ আসছিলাম আপনাদের জন্য, সেখানে আমি লিখেছিলাম এইবারের ওয়ার্ল্ড কাপ ইংল্যান্ড জিতবে, লিখেছিলাম তো।
লাইভে যাওয়ার আগে ঠিক।
হ্যাঁ,
এবং শুধু এবারে না, দিদি twenty six T twenty World Cup বলেছে,
ও টোয়েন্টি টোয়েন্টি সিক্স তো ডেফিনেটলি ইংল্যান্ড জিতবে, ওটা চোখ বন্ধ করে ইংল্যান্ড।
ওইটাই তো ওইটাই, বাট সেই জন্য। এবং ওই ইংল্যান্ডের সঙ্গে তুলনা করে লাভ নেই, কারণ ইংল্যান্ডের কাছে যে স্পিন ইউনিট আছে, I think আপনাকে যথেষ্ট ট্রবল করতে পারে।
হ্যাঁ,
আপনি যা স্পিন খেলেছেন এখন অবধি এই টুর্নামেন্টে,
আপনি যা স্পিন খেলেছেন ওইটা এরম ভাবে বলা, আপনি যা স্পিন খেলেছেন মানে, এবং এবং ইন্ডিয়ার হয়ে কি করে আপনি মানে একটা সাবকন্টিনেন্ট টিম হয়ে, যেখানে আপনাদের ডোমেস্টিক, আমরা দেখেছি, আমরা ডোমেস্টিক ক্রিকেটে যাই, আপনারা যদি কোনোদিন ডোমেস্টিক ক্রিকেটে গিয়ে দেখে থাকেন উইমেন্স ডোমেস্টিক ক্রিকেট, ইভেন নতুন বলে স্পিনাররা শুরু করে, এবং প্রতিটা টিমে অলমোস্ট লেফট আর্ম স্পিনার আছে, লেফট আর্ম স্পিনারও আছে, লেগ স্পিনারও আছে, অফ স্পিনারও আছে, ভ্যারাইটি সবসময় আছে।
স্পেশালি লেফট আর্ম স্পিন, আর ইংল্যান্ডের কাছে দুটো লেফট আর্ম স্পিন। হ্যাঁ ঠিক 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 স্পিনারই স্পিনার, ঠিক ঠিক সব রকমের পাবেন,
আর ইন্ডিয়ায় যদি স্পিন বোলারের ভ্যারাইটি না হয় কোন দেশে হবে?
আর কোথায় পাবেন একদম।
সেখানে আপনি স্পিন বোলার কি খেলছেন?
আর স্পেশালি লেফট আর্ম স্পিনার।
হ্যাঁ,
আর ইংল্যান্ডের কাছে কিন্তু দুখানা লেফট আর্ম স্পিনার আছে। লিনসে স্মিথ অলরেডি তিনি একটা I think world কাপের one of the best spell করে দিয়েছেন অলরেডি সাউথ আফ্রিকার গেছে।
সাউথ আফ্রিকার এগেনস্টে
আর সোফিয়া কেস্টন কথা নিয়ে বেশি না বলাই ভালো, হ্যাঁ কোনো কথাই হবে না।
সোফিয়া একেলস্টন নিয়ে কোনো কথাই হবে না। আপনারা দেখেছেন ডাব্লিউপিএল এ কিরকম বল করেছে। এবার আবার ভাববেন না যে ডাব্লিউপিএল এ মার খেয়েছে বলে সবখানে মার খাবে।
একদম
ওখানে অনেক ইন্টারন্যাশনাল ব্যাটারের কাছে মার খেয়ে তারপরে ইন্ডিয়ার কোনো ব্যাটারের কাছে দু চারটে মার খেয়েছে, বাট সেটা কিন্তু ওয়াইজ্যাকের এই পিচে অন্তত হবে না।
ঠিক ঠিক ঠিক
কালকের ম্যাচে যেরম পিচ ছিল সেরম যদি পিচ থাকে, সরি গ্রিপ থাকবে, হালকা টার্ন থাকবে।
না, এই পিছে তো বাপরে বাপ,
এবং সোফি একেলস্টন কেন আরো টাফ খেলার, কারণ ওর ম্যাক্সিমাম বল ঘুরে না, ও কিন্তু স্পিড ভেরিয়েশনের ওপরে খেলে, something which is very close to যেটা নাসরা সান্ধু করে ফর পাকিস্তান।
হুম
এবং তার কাছে দেখেছেন কিরম নাস্তা নাবুদ হয়েছি আমরা।
জেমিমা সুইপ
ওই নামটা নিবি না, মনে দুঃখ হয়, কারণ আমার আমার one of the favourite players in this team.
আপাতত খুব দুঃখ, খুবই দুঃখ।
আপনারা যারা দেখছেন আপনারা জানেন যে আমরা মোটামুটি জেমিমা মানে জেমিমা জেমিমা বারবার বলি, কারণ ওর মধ্যে পোটেনশিয়াল আছে, much like Shafali.
ঠিক,
Saddest part is যাদের মধ্যে the most potential আছে in the Indian team, Jemimah, Shafali, এদের মধ্যে কেউ সেই পোটেনশিয়ালটাকে জাস্টিফাই করে উঠতে পারলো না,
একদমই একদমই তাই। এবার এবার এখন দেখা সেটাই যে অস্ট্রেলিয়া ম্যাচে কি হয়, বাট আজকে বাকি আর প্র্যাকটিস সেশন থেকে বলতে নর্মাল যেরকম হয়, হ্যাঁ নতুন কিছু নেই, খালি এতজন প্লেয়ার এসেছিলেন তারা টুকটাক প্র্যাকটিস করলেন।
নতুন কিছু হয়নি। হ্যাঁ হ্যাঁ, এটা দেখে ভালো লেগেছে।
ইয়ে সেটা দেখে ভালো লেগেছে যে তাহলে টিম গুরুত্বটা জানে যে কি ইম্পর্টেন্ট তিনটে ম্যাচ আসছে।
হ্যাঁ, কিন্তু কালকে প্রেস কনফারেন্সে আবার একই কথা বলবে।
ইয়েস, সেটাই মনে হচ্ছে হবে, বাট দেখা যাক কাল কিরকম হয়।
হ্যাঁ, মানে দেখুন প্রেস কনফারেন্স নিয়ে কেন কমপ্লেন করি আপনাদের বলছি। কালকে যেমন সাউথ আফ্রিকার নাদিন দি ক্লার্ককে অফকোর্স জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের প্ল্যান কি না কি, তখন কিন্তু নাদিন দি ক্লার্ক ক্লিয়ারলি বলেছিল যে দেখুন যেহেতু স্পিনারের বল আরো স্লো আসছিল, টার্ন করছিল, রান করা ডিফিকাল্ট হচ্ছিল, আমি আর ক্লোই ট্রায়ান ভাবছিলাম যে লাস্ট চার ওভারে চল্লিশ থাকলেও এদের পেসার আসবে, তখন আমরা করে দেবো।
আমরা করে দেবো।
এই যে ক্ল্যারিটি অফ ওরা কি ভাবছে, এটার জন্যই কিন্তু প্রেস কনফারেন্সে যাওয়া। প্রেস কনফারেন্স মানেই এক তো জার্নালিস্টরাও অনেকেই বিতর্কিত মানে বিতর্ক বানানোর চেষ্টা করে, আর যে কারণে কি হয়েছে প্লেয়াররাও ব্যাকফুটে যেতে যেতে সেই একই উত্তর দিয়ে যায়। যারা আমাদের মতো সাংবাদিক, যারা আমরা ক্রিকেটের ব্যাপারে জানতে যাই, তারা আলটিমেটলি কিছুই হয় না। প্রতিবার প্রেস কনফারেন্স থেকে বেরিয়ে, ইনফ্যাক্ট প্রেস কনফারেন্সে যাওয়ার আগে, এটা আমার আর স্নেহাশিসের রুটিন আছে, যখন ধরুন আমরা যাচ্ছি, আমি একটা প্রশ্ন করি ওকে, ও একটা প্রশ্ন করে আমাকে, as if we are the players, এবং আমরা যা যা উত্তর দিই আজ অব্দি ভারতীয় দল মোস্টলি তাই উত্তর দিয়েছে, ওয়ার্ডিংস হয়তো একটু
মোস্টলি তাই, একদমই। তো ওটাই, এবার দেখা যাক কালকে কি হয়।
একদমই তাই।
কালকে ভারতের প্র্যাকটিস সেশন আছে একদম দুটো থেকে পাঁচটা, এবং তারপর প্রেস কনফারেন্স, তারপর অস্ট্রেলিয়ার প্রেস কনফারেন্স আছে, এবং তারপর অস্ট্রেলিয়া ছটা থেকে নটা প্র্যাকটিস সেশন করবে।
দুপুরে দুটো থেকে পাঁচটা, হ্যাঁ হুম হ্যাঁ
তো আমরা অবশ্যই যাবো, প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করবো, প্র্যাকটিসে থাকবো, দুই দলেরই অস্ট্রেলিয়ার কিছুক্ষণ প্র্যাকটিস আমরা দেখবো, তারপর সব কিছু সমস্ত আপডেট নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো একদম আলোচনা করতে।
আপনাদের কাছে চলে আসবো।
তারপর অবশ্যই পরের দিন ম্যাচ ডে, নজর থাকবে সেদিকে,
আর আপনাদের যেটা করতে হবে হচ্ছে, যেটা রোজ বলছি আমি, আমিও সেই একই ইন্ডিয়ান প্লেয়ারদের মতো রোজ বলে যাচ্ছি, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, তিনটেই চ্যানেলে করুন, Rev Sports, Rev Sports Hindi, Rev Sports Global, T V, iPad, phone, tab, সবখানে শুধু রেভ স্পোর্টস চালিয়ে রাখুন।
প্রেস কনফারেন্স। একদম কি করে
তাহলে কি হবে, সমস্ত স্পোর্টসের ব্যাপারটা জানতে পারবেন, শুধু ক্রিকেট ফুটবল না, বাগাডুলি লুডো কি হচ্ছে সব জানতে পারবেন। দেখতে থাকুন Revsportz Bangla। আবার আসবো কালকে অনেক খবরাখবর নিয়ে কি হলো প্র্যাকটিসে, কি না হলো, সব নিয়ে আসবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কোথায় এটা বলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যাকে শুভরাত্রি।
ঠিক আছে, নো কপিরাইট। <laughs> শুভরাত্রি।